বলছি এখানে কি জমা নিচ্ছেন নাকি ফর্ম?
এখানে ফর্ম জমা হচ্ছে না, এখানে হচ্ছে যারা এখানে পাশাপাশি বাড়িতে অসুবিধা আছে যাদের, তারা এসে এখানে ফর্মগুলো রেডি করছে আর কি।
কি করছে?
তারা এখানে ফর্মগুলো জমা দিয়ে দিচ্ছে।
তো ফর্ম তো জমা দিচ্ছে। আপনি তো বিএলএ নাকি?
না না,
আমি BLO।
হ্যাঁ, কার্ড কোথায় আপনার?
আমার কার্ড হচ্ছে, কার্ডটা কোথায় কোথাও কার্ডটা ছিঁড়ে গেছে, ব্যাগে আছে। কার্ডটা ব্যাগে আছে।
আপনি কার্ডটা তো গলায় ঝুলাননি।
কার্ডটা ছিঁড়ে গেছিলো দাদা, ওই জন্যই ঝুলাই।
তো এখানে আপনি কি করছেন?
ফর্মগুলো তুলছি, এনাদের প্রত্যেকের বাড়িতে বসার জায়গা নেই বলে এখানে এসে তুলছি।
বাড়ি প্রত্যেকের বাড়িতে বসার জায়গা তো প্রত্যেকের বাড়ি আছে তো।
প্রত্যেক বাড়িতে জায়গা নেই।
এনাকে তো আমি চিনি, এনার বাড়ি কত বড় বাড়ি আছে।
এইটা ওনারই বাড়ি, এটা ওনারই বাড়ির জায়গা, এটা ওনারই বাড়ি।
হ্যাঁ, না না, আমি তো এনাকে চিনি, ওই জন্য বলছি বসার জায়গা না, আপনি তো এখানে ভাবে নিতে পারেন না এইভাবে।
আচ্ছা, কি করবো বলুন?
আপনি তো বাড়ি বাড়ি যেয়ে নেবেন। এখানে এক মিনিট, এক মিনিট, ওনার সাথে কথা হচ্ছে।
বাড়িতে বাড়িতে নেওয়ার জায়গা নেই। আমি তো এই পাড়ার যারা, আমার সাথে কথা উনি কি বলবেন?
তোমাকে না না, আপনি কথা কথা বলবেন না তুমি।
আরে আমি এই পাড়ারই তো, ওই তো বসে আছে তোমার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে আপনারা তো টিআরপি গরম করছেন, এদিকে তাকান, আমার দিকে তাকান।
হ্যাঁ, তোমাকে চিনি, তোমাকেও চিনি, তোমাকেও চিনি, এনি বিএল, ওনার সাথে কথা বলছি না। হ্যাঁ বলুন।
ওই যে ওনার বাড়িতে গিয়ে জিজ্ঞেস করুন, ওনার বাড়িতে বসার জায়গা আছে? ইলেকট্রিক পর্যন্ত নেই, তো ওনারা কোথা থেকে ফর্ম নেবে?
ফর্ম তো ওনারা তো ফর্ম ফিল আপ করে রাখবে, আপনি তো জাস্ট নেবেন।
আরে ফর্ম ফিল আপ করার মতো তো লোক নেই, ফর্মটা ফিল আপ করবে কে?
আমি চেক করছি। ওনারা ফর্ম ফিল আপ করতে পারবে বলুন তো?
ওনারা কোথা থেকে ফর্ম ফিল আপ করবে?
ওনাদের বাড়িটাই চলুন একবার, ওনারা ফর্ম ফিল আপ করতে পারবে?
তো আপনি তো করবেন না ফর্ম ফিল আপ।
না, ওনার তো
ফর্ম তো ওনারা তো যেখানে যে খুব খুশি করে আনবেন বা কাউকে দিয়ে করে আনবেন, তো আপনি জমা নিচ্ছেন তো ফর্ম।
না, সেটা
আমি জমা নিচ্ছি তো, ওনাদের বাড়িতে বসার জায়গা আছে?
আপনি জমা বলছি বিএলও তো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম কালেকশন করার কথা, এখানে বসে উনি কালেকশন করছেন, কি বলবেন?
না, আমার বলার হচ্ছে উনি বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক বাড়িতে গিয়ে ফর্ম দিয়ে এসেছেন এবং প্রত্যেক বাড়িতেই বলেছিলেন যে ফর্ম রিসিভ করবেন, আপনারা ফর্ম ফিল আপ করবেন। আমাদের এই বক্সিবাজার বর্ধনগুলির মধ্যে বেশ কিছু এরিয়া এবং বেশ কিছু বাড়ি হয়েছে যারা ফর্মটা ফিল আপ পর্যন্ত করতে জানেন এবং তাদের কাছে বসে লেখার মতো জায়গা নেই। উনাকে যখন বললাম যে আপনি এসে ফর্মগুলো ফিল আপ করুন, উনি পরিষ্কার বলেছিলেন যে না, আমি ডোর টু ডোর গিয়ে রিসিভ করব। কিন্তু আমরা পাড়ার সকলে মিলে আমরা ওনাকে প্রেশার দিই, আমি বলছি না, আমাদের এখানে কোনো পার্টি অফিসের কোনো বিষয় নয় এবং এখানে অন্য কোনো বিষয় না, আমাদের এখানে মাঝারের একটা জায়গা রয়েছে যেটা আমাদের সাহেবদা ইনি আছেন, হ্যাঁ ওনাদেরই এটা। আমি বলছি আপনি নির্দলভাবে এখানে বসুন, এখানে কোনো পার্টির ব্যাপার নয়, আপনি এসে আমরা সকলকে ডেকে এনে আমরা সবাই যৌথ মিলে এসে উনি এসে জোর করে ওনাকে রিসিভ করাচ্ছি।
মানে আপনারা তো কথা মতো উনি এসে এখানে করছেন।
একদম তাই, এইখানে আর দ্বিতীয় কোনো পন্থা নেই, এইখানে দ্বিতীয় কোনো পন্থা নেই নেওয়ার মতো।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ রবিউল মল্লিক।
আর।